বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আসলে গতকালকে একটি ভিডিও পাবলিশ করেছিলাম এবং সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আসলে আপনাদের যে প্যারোলটা দেওয়ার কথা সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে আমি আপনাদেরকে বলেছিলাম এর আগে যে ওই ভিডিওর মধ্যে যে আসলে বৃহস্পতিবার হয়তো বা সন্ধ্যাবেলায় আপনারা কেউ টাকা পেতে পারেন। তো আসলে টাকাটা আপনারা পাবেন কি না, বা আমি আপনাদেরকে সেই ভিডিওতে এটাও বলেছিলাম যে আসলে প্রত্যন্ত অঞ্চলে এবার কিন্তু বিদ্যুৎ এবং ইন্টারনেটের একটা সমস্যা ছিল। তো এই বিদ্যুৎ ইন্টারনেটের সমস্যার কারণে আপনাদের প্যারোল নেওয়ার যে ডেটটা রয়েছে এটা কি আসলে বৃদ্ধি করবে বা এটা আসলে কতদিন বৃদ্ধি করতে পারে আর বৃহস্পতিবারে টাকা দিবে কি না, এই বিষয়গুলো সম্পর্কে জানতে গেলে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো, দিন দিন কিন্তু আমার চ্যানেলে আপনারা নতুন নতুন মনে করেন যে ইউজার আসতেছেন, কিন্তু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, যার কারণে খুব খারাপ লাগতেছে যে আসলে এখনও প্রায় মনে করেন যে আজকে আরও বেড়ে প্রায় 76% হয়ে গেছে যে আসলে আপনারা সাবস্ক্রাইব করেননি। তো ভিউয়ার্স, আমি আপনাদের প্রতি বিশেষ অনুরোধ জানাবো, আপনারা আমার চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনি লাইক না করলে পরবর্তীতে কিন্তু আমার পাবলিশ করা ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন না। যেরকম আমি আসলে গতকালকে যে ভিডিওটা পাবলিশ করেছি সেখানে কিন্তু বলেছিলাম যে আসলে বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় হয়তো আপনি টাকা পেতে পারেন। তো আপনি যদি ওই ভিডিওতে আমার লাইক কমেন্ট যদি না করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা হয়তো বা আপনার ফোনের মধ্যে যেত না, আর আপনিও জানতে পারতেন না যে আসলে বৃহস্পতিবারে টাকাটা দিবে কি না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এবারে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয়েছিল এই পেরোলটার মধ্যে, আপনারা জানেন যে আসলে লাইভ ভেরিফিকেশন, আর লাইভ ভেরিফিকেশন করতে গেলে কিন্তু কিছু কিছু জেলাতে বা উপজেলাগুলোতে খুব সমস্যা হয়। যেরকম আমার পার্শ্ববর্তী হচ্ছে আপনার ঠাকুরগাঁ সদর। তো এই ঠাকুরগাঁ সদরে কিন্তু মনে হয় 23টা বোধহয় ইউনিয়ন পরিষদ রয়েছে। তো যেহেতু এই ঠাকুরগাঁ মনে করেন যে সদরের 23টা ইউনিয়ন পরিষদ, এই 23টা ইউনিয়ন পরিষদ মনে করেন যে আসলে একদিনে কি তারা মনে করেন আপনার যাচাই বাছাই করে শেষ করতে পারবে? কখনোই নয়। তো সেরকমভাবে এগুলো কিন্তু আসলে যাচাই বাছাই এবং হচ্ছে বিদ্যুতের সমস্যা আর ইন্টারনেটের কারণে এবং হচ্ছে শুক্র শনিবার বন্ধ থাকা এবং রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার বেলা 5টা পর্যন্ত সার্ভারের হেসেল, ইন্টারনেট সার্ভার ডাউন এবং হচ্ছে অন্যান্য যে আমাদের সাবমেরিন কেবল রয়েছে এগুলো সমস্যার কারণে আসলে বিশেষ করে এবার কিন্তু আপনাদের যে প্যারোলটা রয়েছে প্যারোলটা নিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে আমি আপনাদেরকে লাইভ দেখাতে চাই যে আমার কাছে একটা মেল চলে এসেছে, সেই মেলের মধ্যে লেখা রয়েছে প্যারোল সময়সীমা বৃদ্ধি। তো আসলে সময়সীমাটা কতটুকু বৃদ্ধি করা হয়েছে এবং এটা আসলে কতদিন বৃদ্ধি করা হয়েছে এই বিষয়টা সম্পর্কে আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব সরাসরি। আমি মেল থেকে আপনাদেরকে সরাসরি জানাচ্ছি যে এখানে লিখছে 1 আশ্বিন 16 সেপ্টেম্বর 2025, এটা কিন্তু আসলে প্রকাশিত হয়েছে যে 2025-26 অর্থ বছরের প্রথম কিস্তি প্যারোল প্রেরণের সময়সীমা বৃদ্ধি, আসলে সময়টা বৃদ্ধি করা হয়েছে। তো আপনারা জানেন যে 25-26 অর্থ বছরে সুবিধাভোগীদের অনুকূলে প্রথম কিস্তির অর্থ প্রেরণের নিমিত্তে সূক্ত স্মারক মূলে সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা এবং হচ্ছে অফিসার কর্তৃক নির্ভুল পেরোল প্রেরণের সময়সীমা 15 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত নির্ধারিত থাকলেও বিভিন্ন কারণে মাঠ পর্যায়ে কাঙ্ক্ষিত পেরোল পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিন্তু একটু আগেই বললাম যে আসলে আমার উপজেলা হচ্ছে বীরগঞ্জ, এখানে 11টি উপজেলা এবং হচ্ছে আমার পার্শ্ববর্তী যে ঠাকুরগাঁ সদর রয়েছে, আমি জানি সেখানে 23টি হচ্ছে আপনার মনে করেন সরি দিনাজপুরে আমাদের হচ্ছে 13টা উপজেলা এবং আমার যে উপজেলা রয়েছে বীরগঞ্জ, এখানে হচ্ছে আপনার 11টা ইউনিয়ন এবং আমার পার্শ্ববর্তী হচ্ছে আপনার ঠাকুরগাঁ সদর, সেখানে রয়েছে হচ্ছে আপনার 23টা মনে করেন যে আপনার ইউনিয়ন পরিষদ। তো এগুলো আসলে মনে করেন যে সামাল দেওয়া সম্ভব হচ্ছে না এবং হচ্ছে বিশেষ করে প্রত্যন্ত যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলে আমি আপনাদেরকে যে কথাটা বলেছি যে আসলে বিদ্যুৎ এবং ইন্টারনেট এটা বড় ফ্যাক্ট একটি পেরোল নেওয়ার জন্য। এই ফ্যাক্টের কারণেই আপনাদের প্যারোলের যে সময়সীমাটা রয়েছে এটাকে কতদিন পর্যন্ত বৃদ্ধি করেছে যে 25-26 অর্থ বছর প্রথম কিস্তি প্যারোলের প্রেরণের সময়সীমা মহাপরিচালক মহোদয়ের অনুমোদনক্রমে 21 সেপ্টেম্বর 2025 দুপুর 12 ঘটিকা পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখিত সময়ের মধ্যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি নির্ভুল পেরোল প্রেরণ নিশ্চিতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখন কথা হলো ভিউয়ার্স, তাহলে কি আপনারা এই মাসে টাকা পাবেন না? কারণ আপনারা জানেন যে 21 তারিখ এটা হচ্ছে যে রবিবার, রবিবার হচ্ছে আপনাদের বেলা 12টা পর্যন্ত কিন্তু এই সময়টা বৃদ্ধি করা হয়েছে। তাহলে অনেকজনই তো বলতেছে বা অনেক ইউটিউবারে আপনাদেরকে বলে যে প্যারোলটা নেওয়ার পর আপনাদের যেই মনে করেন যে টাকা দেওয়ার সময় এটা হয়তো বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ লেগে যাবে। তাহলে এক সপ্তাহ যদি টাকা দিতে যায় তাহলে আপনাদেরকে দিতেছে 28 তারিখের পরে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সামনে কিন্তু আসন্ন দুর্গাপূজা রয়েছে এবং আমি আপনাদেরকে বলি যে আসলে এই সিস্টেমগুলো যেগুলো হয় এই প্যারোলের ক্ষেত্রে এখন মনে করেন যে হয়তোবা সারা বাংলাদেশে দেখা যাচ্ছে যে প্রত্যন্ত অঞ্চলের 4টি বা 5টি ইউনিয়ন অথবা 10টি বা 30টি বা 100টি মনে করেন যে আপনাদের হচ্ছে মনে করেন যে আপনাদের যে উপজেলাগুলো রয়েছে এগুলো পেরোল দিতে পারেনি, কিন্তু আসলে তারা কি তাহলে বসে থাকবে সেগুনবাগিচা যে অ্যাকাউন্টস অফিস রয়েছে? কখনোই নয়। যে সকল উপজেলাগুলো অলরেডি প্যারোলগুলোকে প্রেরণ করে দিয়েছে সে সকল উপজেলার যে প্যারোলগুলোর টোকেন রয়েছে সেই টোকেনগুলো তৈরি করবে। আপনারা হয়তো বা জানেন না যে একটি টোকেনের মধ্যে প্রায় 3 লক্ষ ভাতাভোগীকে অ্যাড করা হয়। 3 লক্ষ পার নয়, হয়তো বা 2,98,000 বা 2,97,000 এরকম জনকে করা হয়। 3 লক্ষের বেশি কিন্তু একটি টোকেন তৈরি করা যায় না। তো যেহেতু মনে করেন যে অলরেডি অনেক উপজেলার পেরোল চলে গেছে, তো যেহেতু অনেক উপজেলার পেরোলগুলো চলে গেছে, যার কারণে আপনাদের যে সেগুনবাগিচা অফিসটি রয়েছে তারা কিন্তু বসে থাকবে না, তারা অলরেডি টোকেন ফেলা শুরু করে দিবে। আর যেহেতু মনে করেন যে 21 তারিখ বেলা 12টা পর্যন্ত মনে করেন আপনাদের হচ্ছে এই প্যারোলের তৈরির সময়সীমাটা বৃদ্ধি করা হয়েছে, তো 12টার পরে তারা কী কাজ করবে, তারা মনে করেন যে অলরেডি যেগুলো উপজেলা কমপ্লিট হয়ে গেছে বা কালকে যে সকল উপজেলাগুলো পাঠাবে, অর্থাৎ 21 তারিখের মধ্যে যে সকল উপজেলাগুলো পাঠাবে সেগুলোর টোকেনগুলো তারা তৈরি করে রেখে দিবে। আর 21 তারিখ মনে করেন যে হচ্ছে আপনাদের বেলা 12টায়, অর্থাৎ মনে করেন যে 22 তারিখে কিন্তু প্যারোলটা চূড়ান্ত অনুমোদন হয়ে, মানে টোকেনগুলো চূড়ান্ত অনুমোদন হয়ে এগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে তারা পাঠিয়ে দিবে। আর বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠিয়ে দিলে তারা কী কাজ করবে, সিটিএম এর মাধ্যমে আপনাদের যে কাঙ্ক্ষিত বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা রয়েছে, প্রতিবন্ধী ভাতা 2700, বয়স্ক বিধবা 1900 এবং বিধবা ভাতা হচ্ছে আপনাদের 1900 টাকাটা রয়েছে, এটা কিন্তু আপনাদের কাছে 1950 টাকা করে আর কি পাবেন, এটা কিন্তু আপনাদের কাছে পাঠিয়ে দিবে। এবং এই মাসে গর্ভবতী ভাতা কত টাকা দিবে? এই মাসে গর্ভবতী ভাতা আসলে আপনাদেরকে 855 টাকা দিবে, কারণ আপনারা জানেন যে আপনারা জুলাই মাসের টাকা পেয়েছেন আর গর্ভবতী ভাতা বৃদ্ধি করা হয়েছে 50 টাকা করে, তো সেই হিসাবে 850। আর যাদের মনে করেন যে বিকাশের মধ্যে পান তারা পাবেন 55, আর যারা বিকাশের মধ্যে নয় এজেন্ট ব্যাংকের মধ্যে তারা পাবেন 850-এই, কারণ আপনাদের শুধু একটি মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে রয়েছে। যদি দুইটি মাসের টাকা থাকতো তাহলে কিন্তু আপনারা 1700 টাকা পেতেন। এখন কিন্তু আর দুই মাসের বিল হলে আপনারা কখনো ক্রমেই 1600 টাকা পাবেন না, কারণ আপনারা জানেন যে গর্ভবতী ভাতা আমি আবারও বলতেছি 50 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমি সেই সাথে বলবো যে যারা আমার ভিডিওটা দেখলেন, বহুদিন থেকে দেখতেছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, আমার অত্যন্ত আমি লজ্জিত যে আসলে কী কারণে আপনারা সাবস্ক্রাইব করেন না, সেটা যদি কমেন্ট করে বলতেন। আর সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে যাদের ভিডিওটা বুঝতে কোথাও সমস্যা হয়েছে তারা কমেন্ট করবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের বন্ধুবান্ধবদেরকে জানিয়ে দেওয়ার জন্য হিস পরিমাণে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করবেন। ধন্যবাদ।